Hello everyone, good morning. তো আজকের দিনটা হচ্ছে শনিবার। তো শনিবারে নিরামিষ খাবো। তো তোমাদের দাদাভাই আজকে ভাত খাবে না বললো, বললো একটু লুচি আর তরকারি খাবো ঝাল ঝাল করে। তো দেখো সেই লুচি মানে করেছি আজকে। তো তোমাদের দাদাভাই সকালে টিফিন নিয়ে গেছে। এটা দুপুরে, আমি দুপুরেও আজকে লুচি খেয়েছি, সকালেও খেয়েছি দুপুরেও খেয়েছি, আর ভাত খাইনি, একদম রাতে ভাত করব। আর এইখানে দেখো লুচিগুলো সব ভাজি আর কড়াইশুঁটি আলু দিয়ে আর লঙ্কা চিড়ে একটু মিষ্টি মিষ্টি করে বেশ ঝাল ঝাল করে তরকারি করেছি। আর তারপরে এখানে দেখো ওটা ছেলেকে খেতে দিয়ে দিলাম, মানে আমি খাইনি, সকালে টিফিনটা দিয়ে করে ও করলো ছেলে। আর এখানে দেখো আমি পুজো দিয়েছি আজকে যেহেতু শনিবার, তো মা তারা বড় মা এদেরকে সবার জন্য ফুল নিয়ে এসেছি। ফুল নিয়ে এসে আমার মা তারাকে দেখো আজকে সুন্দর করে সাজিয়েছি। তো আর লাড্ডু দিয়ে পুজো দিয়েছি। তারপরে সন্ধ্যাবেলায় আমার একটা খুব ইচ্ছের একটা জিনিস তোমাদের দাদাভাই আরও একটা আমার ইচ্ছে পূরণ করেছে। তো ভ্যালেন্টাইন্স ডেই দেওয়ার কথা ছিল, কিন্তু তখন একটু হয়ে ওঠেনি, জানোই আমাদের একার উপরে সব কিছু তোমাদের দাদাভাই। তো যাই হোক, তো দেরি করেই হোক ভালো করেই সব কিছু হোক। তো এখানে দেখো রয়েছে সেই জিনিসটা, তো কি রয়েছে তো চলো দেখে নাও যে কি রয়েছে জিনিসটা। ছেলে অনেক দিন আগেই কিনতে পারতাম, কিন্তু না, ছেলে মেয়ের খুব কষ্ট হচ্ছিলো, তাই তোমরা জানোই আগের বছর আমি এসি কিনেছি। তো চাইলে আমি আগেই কিনে নিতে পারতাম, তো কিনিনি, কারণ ছেলে মেয়ের কষ্টটা আমার কাছে সবথেকে বড় জিনিস। আর আমার আমার মধ্যে একটা জিনিস আছে যে আমি কারোর দেখে কোনো জিনিস করা পছন্দ করি না। যখন আমার যেটা মনে হবে আমার এই জিনিসটা কিনতে হবে, আমি তখনই করব। ওর আছে বলে আমাকেও তৎকাল নিতে হবে না, চাইলে আমি কিন্তু অনেক আগেই কিনতে পারতাম। তো যাই হোক, আমি সেই সব পছন্দ করি না। তো আমার দেরি করেই হোক, কিন্তু আমার আমার ছেলে মেয়ে যেখানে আরাম পাবে, ভালো থাকবে, আমি সেই জিনিসটা আগে করব। এটাই আমার সব সময়, আমি এটাই চাই। তো চাইলে আমি এই জিনিসটা অনেক দিন আগেও নিতে পারতাম। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। তো কেমন হয়েছে দেখো, নিয়েছি ওয়াশিং মেশিন, দেখেই নিয়েছো তোমরা। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা কিন্তু ফাইভ স্টার রয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো খুব কষ্ট হতো। তো সবাই আমার ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।